অন্নদান মহৎদান। কিভাবে মায়াপুর ধামে এই অন্নদান প্রক্রিয়ায় আপনারাও অংশ নিতে পারেন সেটাই আজকে আপনাদেরকে জানাবো। চলুন তাহলে অন্নদান কক্ষে গিয়ে আপনাদেরকে বিষয়টা ভালো করে বোঝাই।
জয় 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 হরি বল, হরি বল।
আপনারাও কিন্তু এখন অন্নদান করতে পারেন এই মায়াপুর ধামে এসে নিজেদের সামর্থ্য অনুযায়ী। কিভাবে করবেন সেটাই কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এবং প্রভুর মুখ দিয়েই সেগুলো আপনাদেরকে শোনাবো।
মণ্ডলী, ভক্তবৃন্দ, আপনারা যদি স্বেচ্ছায় হৃদয় থেকে কোনো অনুদান দিতে চান, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের হুন্ডি বক্স রয়েছে, যদি আপনি চান সেখানে দিতে পারেন। হরে কৃষ্ণ। আপনারা যখনই মায়াপুর ধামে আসবেন, আপনাদের আত্মীয় স্বজন, প্রতিবেশী সকলকে বলবেন এবং তাদের সঙ্গে নিয়ে আসবেন। আপনারা এখানে প্রসাদ পাবেন। জয় গোপাল কি জয়। হয়ে গেল, তারা আবার আবার আপনারা চারটে সাড়ে চারটের দিকে আসবেন এবং প্রসাদে আসবেন। তারপর আবার রাত্রিবেলায় আসবেন, সাতটা থেকে শুরু হবে। চার বেলা প্রসাদ এখানটায়। প্রভুপাদের কৃপায় এটা সম্ভব হচ্ছে। এটা সম্ভব হতে হবে বিভিন্ন ভক্তের অনুদান মাধ্যমে। একটা সুযোগ, যদি কেউ এই সেবায় অংশগ্রহণ করতে চান, আমাদের দান পেটি রয়েছে, দান বক্স রয়েছে, হুন্ডি বক্স রয়েছে। আপনারা আপনাদের সামর্থ্য অনুসারে দান করতে পারেন। হরে কৃষ্ণ। দান পেটিতে দান প্রদান করতে পারেন। হরে কৃষ্ণ।
মায়াপুরে এসে ফ্রি প্রসাদের কথা কিন্তু অনেকেই শুনেছেন এবং অনেকেই আপনারা এই ফ্রি প্রসাদ গ্রহণও করেছেন। কিন্তু প্রসাদ তো কখনো ফ্রি আসে না, কারণ কেউ না কেউ ডোনেট করা হয়, কেউ করেন এই প্রসাদগুলিকে। যেমন ধরুন, আপনি কোনোদিন ফ্রি প্রসাদ গ্রহণ করলেন, সেটাও কারোর ডোনেশান করা ছিল আগে থেকেই। তেমনি আপনি আবার যে ডোনেশান আজকে করছেন তার বিনিময়ে কোনো ভক্ত বা দর্শনার্থী পরবর্তীতে কিন্তু ফ্রি প্রসাদ পাবেন। এটাই নিয়ম। সেই বিষয়ে কিন্তু আজকের ভিডিও। এবং এখানে কিন্তু আপনি ইচ্ছা করলে শুধুমাত্র দানপেটিতেই নয়, আপনি ইচ্ছা করলে আপনার সামর্থ্য অনুযায়ী পঞ্চাশ জন, একশো জন, দুশো জন, পাঁচশো জন ইত্যাদি নানাবিধ যদি মনে করেন আরও বেশি মানুষকে অন্নদান করবেন, সে ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে। তাই আপনারা আর এটি এটির মাথাপিছু আপনাকে তিরিশ টাকা করে ধরা হবে। মনে করুন যদি আপনি দশ জনের জন্য ফ্রি প্রসাদ বা অনুদান অন্নদান করতে চান, তাহলে আপনাকে তিনশো টাকা প্রদান করতে হবে। তেমনি যদি পঞ্চাশ জনের জন্যে ফ্রি প্রসাদ বা অন্নদান করতে চান তাহলে আপনাকে দেড় হাজার টাকা প্রদান করতে হবে।
হরে কৃষ্ণ সুর সুর তীর্থযাত্রীবৃন্দ, শিখা জানা এখনই উনি পঞ্চাশ জনের তীর্থযাত্রী সাধু মহাত্মাদের ভোজনের জন্য পনেরোশো টাকা উনি দান করলেন। এই যে শুনলেন যে তীর্থযাত্রী সাধু মহাত্মাদের বৈষ্ণবদের দান করলেন, ওনার পুত্র শুভজিৎ জানা আর শুভ্র সৌম্যজিৎ জানা, ওনাদের উদ্দেশ্যে একবার আপনারা সকলে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে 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 রাম।
এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমি অন্নদান কমপ্লেক্সের ভেতরে কিন্তু প্রবেশ করছি। ভেতরে বসার জায়গাটি কিন্তু এই রকম। আর এখানে কিন্তু দিনের মধ্যে চারবার ফ্রি প্রসাদ দেওয়া হয়, আর সেগুলো কিন্তু আসে কেউ না কেউ বা কারো না কারোর ডোনেশনের ভিত্তিতেই। তবে আপনি ডোনেশন করুন আর না করুন, এখানে কিন্তু ফ্রি প্রসাদ চলতেই থাকবে, কারণ কেউ না কেউ অবশ্যই ডোনেশন করে রেখেছেন আগে থেকেই। তাই যারা আপনারা মায়াপুরে অন্নদানে ইচ্ছুক তারা কিন্তু এখানে ডোনেশান করতেই পারেন, বা এই ডোনেশানের মাধ্যমেই কিন্তু আপনারা সাধুগুরু বৈষ্ণবের জন্য অন্নদানের ব্যবস্থা করতেই পারেন। ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, এবং এই ধরনের ভিডিও কিন্তু এই চ্যানেল এই চ্যানেলে পরস্পর আপডেট হতে থাকে। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অন্নদান সম্বন্ধে আরও যদি কোনো রকমের কোনো রকম প্রশ্ন আপনাদের মনে থেকে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। তাহলে দেখা হবে আবার আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।